আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বিকালে একটা নাস্তা বানাবো আলু দিয়ে। হ্যাঁ, আমি আলুগুলাকে এই সাইজের মতো কেটে নিয়েছি, কেটে ধুয়ে টিস্যু পেপার দিয়ে মুছে রেখেছি। হ্যাঁ, আর আমার আরও লাগবে 2 চামচের মতো সুজি, জিরা গুঁড়া, লবণ, তারপরে হলুদ গুঁড়া, গোলমরিচ গুঁড়া আর আদা পাউডার, পেঁয়াজ পাউডার, আদা পাউডার একসাথে, আর কাঁচামরিচ কুচি আর ধনে পাতা, এই কটাই লাগবে। আমার পরে আমি চুলায় তেল গরম করতে দিয়েছি। এখন এগুলো আমি এই বেসন, অবশ্য আমার সবচেয়ে বড় জিনিস বেসন লাগবে। বেসনটা আমি গুলে নিই। প্রথমে এক এক করে সব কিছু দিয়ে নিব। বিকালের নাস্তায় এই রেসিপিটা অনেক মজাদার। আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে নিব, দিয়ে একটা বেটার তৈরি করে নেব। ভাজার সময় আচ্ছা, আমি ভাজার জন্য এখন নিয়ে যাচ্ছি চুলাতে। আমি এখন একটা একটা করে আলু নিয়ে বেটারে, বেসনের এই বেটারে চুবিয়ে আমি ভেজে নেব।
বিকালে নাস্তার জন্য এটা খুবই পছন্দনীয় একটা নাস্তা হবে। একটু মেয়োনিজ দিয়ে বা সস দিয়ে, টমেটো সস দিয়ে খুব মজা লাগে, বা ধনিয়া পাতার সস দিয়ে খুবই ভালো লাগে। বাচ্চারা তো খুব পছন্দ করে এবং বড়রাও, মেহমান আসলেও দেওয়া যায় বিকালের নাস্তায়। এক পর মানে অংশ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি উঠাবো, মানে সাথে সাথে উঠানো উচিত না, ভেঙে যেতে পারে। নেড়ে একটু তেলগুলা একটু ঝাঁকিয়ে দিতে হবে। যেহেতু এটা আমি সিদ্ধ করি নাই, কাঁচা আলু, এটা একটু ভাজতে হবে। একটু তেলগুলো একটু সরাসরি দিচ্ছি। এখন আমি একটু একটু উল্টাই দিতে পারি, যেহেতু হয়ে গেছে এক একটা একদিক। লাল লাল করে ভাজতে হবে। লাল মরিচের গুঁড়াও দেওয়া যেত, ইচ্ছা, যেহেতু কাঁচামরিচ অনেক দিয়েছি এই জন্যেই, আর গোলমরিচের গুঁড়া বাচ্চা খাবে তো এই জন্যে বেশি একটা ঝাল দিলাম না। একটু লাল লাল করে ভাজলে ভালো লাগে, খেতেও মজা লাগে। আর এটা হলো মেনলি এখন এটা রোজার ইফতারিতেও দেওয়া যাবে আর কি। ভাজা তো ইফতারিতে বিভিন্ন আইটেম থাকে, এটা একটা আইটেম হতে পারে। আমি এখন তুলে নিচ্ছি, হয়ে গেছে। বাকি এটাও আমি উঠিয়ে নিচ্ছি।
আমার বিকেলের নাস্তা হয়ে গেছে, পটেটো চিপস পাকোড়া। এটা বানিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক মজাদার হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। এটা মেয়োনিজ দিয়ে খেলে অনেক ভালো লাগবে। মেয়োনিজটা আমার নিজের বানানো, যদি পছন্দ করেন তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তা দেখে নেবেন। অনেক মচমচে হয়েছে, ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ আছে Mary Mukit, ফলো করবেন এবং শেয়ার লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। Please please, thank you very much.